আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। জামাত বিএনপি পাল্টা পাল্টে বার্তা ও কথা বার্তা কেমন চরম পর্যায়ে চলে যাচ্ছে। জামাত ইসলামকে বলে তারা মুনাফিকি, তারেক জিয়া বলে জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক আল্লাহ, কোনো মুনাফিকের দল দেওয়ার অধিকার নাই। কথা ঠিক। জামাত ইসলাম কি বলেছে কখনো জান্নাত এবং জাহান্নাম আমরাই দিতে পারি? তারেক জিয়াকে সবাই জানে জ্ঞানী নেতা, কিন্তু তিনি যেভাবে কথা বলে এই কারণে কিন্তু তার যে একটা পপুলার একটা জনপ্রিয়তা সেটা কিন্তু দিন দিন সে হারিয়ে ফেলতেছে। কথা বলো, দল থাকবে, প্রধান দল বিরোধী দল এটি থাকবেই, কথোপকথন হবে মাধুর্য সুন্দরভাবে, এমনভাবে বলতে হবে যে মানুষ আপনার কথায় আকৃষ্ট হয়ে আপনার দলকে ভালোবাসে। কিন্তু আপনি যেভাবে ব্যবহার আচরণ করেন এটা থেকে মানুষ বুঝতে পারে আপনার আচরণ ব্যবহার কীরকম হতে পারে। ডক্টর আমি শফিকুর রহমান আমির জামাত, উনি খুব সুন্দর বলে, হয়তো কথার এদিক সেদিক থাকবে। উড়ন্ত কোকিল এসে জুড়ে বসে সবকিছু পাল্টিয়ে ফেলবে এরকমটা হতে পারে না। উড়ি আইসা জুড়িয়া বয়া আপনি চাইলেও দেশটাকে ঠিক করতে পারবেন না। আইসেন সতেরো বছর পর দেশে এসেছেন, মানুষের প্রতি ভালোবাসা জন্মান, আপনাকে সবাই শ্রদ্ধার সাথে ভালোবাসে, এটা কিন্তু আপনি জানেন না। আশা করি শ্রদ্ধা ভালোবাসা সবই আপনি পাবেন। এমন আচরণ ব্যবহার করেন যাতে মানুষ আপনাকে ভালোবাসে এবং শ্রদ্ধা করতে বাধ্য হয়। ব্যবহারে বংশের পরিচয়। আর আপনার স্টেজে একটা মহিলা নিয়ে আসলেন যে আপনার চাওয়া পাওয়া কি, মহিলা আইসা বলে আর কোয়েন না, আমি আপনাকে ছোটবেলায় দেখেছি আর আপনাদের কাছ থেকে আমি পেয়ারা খেয়েছি, আমাকে ক্ষমা করে দিন। আসলে আগে মানুষের সেন্সিটিভ, মানুষের চিন্তাধারা সম্পর্কে জানতে হবে। আইসা আপনি পেয়ারা খেয়েছে এটা কি মানুষ জানতে চাইছে? বলতে হবে যে আপনার পরিকল্পনা কি, আমি প্রধানমন্ত্রী হলে, আমি এমপি হলে এখানের আপনার চাওয়া পাওয়া কি, আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা কি, আর বিএনপি সরকার হইলে আপনার আশা ভরসা কি তাদের কাছ থেকে। বিএনপি মানুষ আগে দেখেছে পাঁচবারের চ্যাম্পিয়ন, দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল, এখন সেই দুর্নীতির চ্যাম্পিয়ন কি তারা ঠিক করতে পারবে কিনা তা জানি না। দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া যাবে না, হইতে হবে সৎ, যোগ্য, আদর্শবান ব্যক্তি। তাহলে মানুষ আপনাদেরকে ভালোবাসবে, ভালোবাসা দিয়ে আগলে রাখবে। এবার যে পরিমাণে আপনাদের জনপ্রিয়তাটা কমেছে, আগে পরে এত জনপ্রিয়তা বিএনপির কমে নাই। বিএনপির কথাবার্তা কেমন জানি একটা অন্যরকম। চাঁদাবাজদের হাতে কাজ তুলে দিবে জামায়াত ইসলামের আমির। জামায়াত ইসলামের আমির বলছে চাঁদাবাজের হাতে কাজ তুলে দেব, জামায়াতে সম্মেলনে বসবাস করার সুযোগ করে দেব, সম্মানের সাথে বসবাস করার সুযোগ করে দেব। আপনারা চাঁদাবাজি যাই করেন না কেন আপনাদেরকে কাজের ব্যবস্থা করে দেব। এটা বলছে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। তার কথাটা আমার ভালো লাগছে।
এরকম আপনি এবারে দিতে আসেন ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড আপনি ফ্যামিলি কার্ড দিয়ে কী করবেন? বেকার ভাতা দিবেন, বেকার ভাতা দিবেন আপনি কি আপনি কি হেলে তো মানুষ তো বেকার ভাতা যদি আপনি দশ হাজার করে দেন মানুষ তো কাজই করবে না, বইয়া বইয়া খাইতেছে। তাহলে মানুষের যে আকাঙ্ক্ষা, মানুষের যে প্রতিভা, সেগুলা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই নষ্ট করা যাবে না। মানুষের প্রত্যাশা দিবেন, হ্যাঁ আপনারা কাজ করেন, আপনারা টেকনিক শুনে আপনারা ট্রেনিং দেন, তাহলে আমরা আপনাদের জন্য ভালো কাজের ব্যবস্থা করব, ট্রেনিং দিয়ে দেশের বাইরে পাঠাবো। মানুষকে উৎসাহ দেন। ঘরে বসে থাকলে তো দেশের উন্নয়ন হবে না, দেশ ধ্বংস হবে। তাই আমরা বলবো জামাতের সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র, জামাতের সাথে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র। হয়তো জানে কি জামাত কি ক্ষমতায় চলে আসবে এরকমটা, দেখা যাক। ব্রাহ্মণবাড়িয়া কালকে তারেক রহমান গেছে, বক্তব্য দিছে, মানুষ চায় ইউনিক কিছু, যেখানে মানুষ আপনার কাছ থেকে ভালো কিছু আশা করে, প্রত্যাশা করবে, ইউনিক কিছু চাবে যেখান থেকে মানুষ ভালো কিছু প্রত্যাশা করবে। আর তারেক জিয়াকে আমরা বলবো আপনি আরও বেশি ইউনিক কথা বলুন, আরও সুন্দর কথা বলুন, মানুষকে পরিবর্তন করে দিতে আপনারাই পারবেন। আপনারা দলের প্রধান এবং দেশ ও জাতির জন্য আপনারাই সেরা। তাই আমরা বলবো দেশের জনগণের জন্য ভালো কিছু করেন, দেশের জনগণ আপনাদের জন্য ভালো কিছু বই আনবে। কারো হাতে কাঠ নয়, জামাতের কর্মস্থান দৃষ্টিতে বিশ্বাসী। জামাত চাঁদা দিবে না, কাউকে নিতেও দিবে না আমির জামাত। কারো হাতে কাঠ নয়, জামাতের কর্মস্থান ও দৃষ্টিতে বিশ্বাসী। জামাত চাঁদা নিবে না, কাউকে নিতে দিবে না। খুব ভালো একটা কথা বলছে, এটা এটা আমার কাছে ভালো লাগছে যে কোনো চাঁদাবাজ বা কোনো চাঁদা হবে না, সবাই হবে সুন্দরভাবে যেন কাজ করতে পারে, আমরা কাজের ব্যবস্থা করে দিন। এটাই জামাতের আমির সেরা বলতে চাচ্ছে। আমরা চাবো যে দেখেন আরেকটা কথা, রুমিন ফারহানা কর্মীদের বাড়িঘর হামলা। রুমিন ফারহানা বিএনপিতে আগে ছিল খুব বড় মাপের একটা নেত্রী, তার বাড়িতে হামলা করছে, তাদের কর্মী কর্মীদেরকে হামলা করছে বিএনপি বিএনপি দুই গ্রুপে। তাহলে বুঝতে পারছেন আপনি বিএনপি থেকে যাইবেন গা, সে আর ভালো না, সে খারাপ, সে রাজাকার, সে ওরে পাকিস্তান, এই সেই কথা বলে তাদেরকে উড়িয়ে দিবে। আসলে কি জানেন, বিএনপি হয়েছে মানে চেতনা বিশ্বাসে, চেতনা করে আর কতকাল চলবে, চেতনা চলে না। বিএনপি ক্ষমতায় আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী দেশ গঠন করা হবে। বিএনপি যদি ক্ষমতায় আসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ অনুযায়ী দেশ চলবে। যারা শরিয়া আইন চায় না তারা আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ মানবে, এটা কেমন হাস্যকর না? তারা তো বলছি আমরা কোনো শরিয়া আইনে বিশ্বাসী না, আমরা শরিয়া আইন বাস্তবায়ন করবো না, আমরা শরিয়া আইন সম্পর্কে অবগত না। তারা এই কথা বলে, তাহলে এখন বলে নবী করিম সাল্লাল্লাহু নির্বাচন এসেছে, ভোট এসেছে, তো মানুষ আর এখন আর আগের মতো খায় না উল্টাপাল্টা জিনিস।
মানুষ চায় যে তার নেতার আচার ব্যবহার হবে মাধুর্য, সুন্দর। এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিএনপি দুইশো অষ্টাশি, জামাত দুইশো চব্বিশ, এনসিপি বত্রিশ, ইসলামী আন্দোলন দুইশো তেপ্পান্ন, জাতীয় পার্টি একশো বিরানব্বই নির্বাচনে অংশ নেবে। যারা যারা এই কটা আসনে নির্বাচন করবে, আশা করি আলহামদুলিল্লাহ দেশ গঠনের জন্য সবাই সর্বোচ্চ চেষ্টা করবে। সবাইকে নিয়ে কাজ হলে সবচেয়ে বেশি ভালো হবে। কারণ হচ্ছে মানুষ চায় পরিবর্তন, মানুষ চায় মানুষ মানুষ চায় পরিবর্তন, মানুষ চায় এখন মানুষের ভালোবাসা নিষ্ঠার সাথে কাজ করার। তাই আমরা বলবো আগামী সরকার হবে সবার পছন্দের সরকার। এমন যদি হয় এমপি মন্ত্রী সব দলে থাকলো মন্ত্রী, তাহলে দেশের আরো বেশি উন্নয়ন হবে। দেখেন আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগের মন্ত্রী থাকে, বিএনপির মন্ত্রী থাকে না, আবার বিএনপির থাকলে আওয়ামী লীগের মন্ত্রী থাকে না, এরকম না। জামাত ইসলাম চাইতেছে জামাত ইসলাম চাইতেছে সব দলকে নিয়ে আমরা মন্ত্রিত্ব গঠন করব, তাহলে দেশে একটা সুন্দর পরিবেশ হবে এবং দেশে শান্তি ফিরে আসবে, সকল মানুষের চাওয়া পাওয়া পূর্ণ হবে। আমি এই জিনিসটা আমার কাছে ভালো লাগলো যে তারা সবাইকে নিয়ে কাজ করতে চায়, এটা আমার কাছে ভালো লাগলো। এখন মানুষের কাছে ভালো লাগে কিনা তা জানি না। আগামী সরকার আগামী বাস্তবায়ন হবে সবাইকে নিয়ে। মানুষ চায় পরিবর্তন, মানুষ চায় দৃষ্টিভঙ্গির পরিবর্তন, মানুষ চায় সৎ যোগ্য ব্যক্তিরা যেন ক্ষমতা আসে এবং সংসদে মানবতার মানবিক কাজ কাজ করতে পারে। এরকম আমরা দেখতেছি মানুষ একজন বিএনপি একজন আওয়ামী লীগ জামাতের নিয়ে কটু কথা বলে, জামাত অনেক সময় বিএনপি নিয়ে কটু কথা বলে। এগুলো আসলে রাজনীতি না। রাজনীতি করতে হলে সবাইকে নিয়ে সুন্দর ব্যবহার, সুন্দর আচরণের মাধ্যমে রাজনীতি করতে হয়। আপনার ব্যবহারে মানুষ আপনার দলে যোগ দিবে, আপনার কথার আচরণ আপনার দলে যোগ দিবে। আর আপনি যদি উল্টা পাল্টা আরেক দলকে নিয়ে শুধু উল্টা পাল্টা আরেক দল নিয়ে কথা বলেন, আপনার দলের নিয়ে ভাবার কোনো সময় নেই, কিন্তু আপনি অন্য দলকে নিয়ে ভাবার খুব সময় পাচ্ছেন। তাই আমরা বলবো সুযোগ আছে, সুযোগ এসেছে দেশকে পরিবর্তন করার। আমরা চাই দেশকে পরিবর্তন করুক, দেশের মানুষ পরিবর্তন হোক, সমাজ পরিবর্তন হবে, রাষ্ট্র পরিবর্তন হবে। এই বাংলাদেশ হবে একটি দুর্নীতি, অত্যাচার, জুলুম, নির্যাতিত দেশ থেকে যেন মানুষ মুক্তি পায়। এই নির্যাতনের কারণে মানুষ শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। বাংলার মানুষ চায় শান্তি, বাংলার মানুষ চায় মুক্তি, বাংলার মানুষ চায় আজাদি, বাংলার মানুষ চায় আজাদি। গোলামি নয়, গোলামি নয়, আজাদি হবে ইনশাআল্লাহ। আগামী সরকার হবে বিপ্লবী সরকার, আগামী সরকার হবে ন্যায় ইনসাফের সরকার ইনশাআল্লাহ। মানুষ চায় দেশের পরিবর্তন, মানুষ চায় দেশের নতুন করে দেশটিকে মানুষ সাজাক।
দেশকে ভালো করে সাজাতে আপনিও অগ্রণী ভূমিকা পালন করুন। বাংলাদেশ সব দলীয় সব দলের প্রধানকে নিয়ে রাষ্ট্র গঠন করলে আরও বেশি দেশ উন্নত হবে, সে আশা প্রত্যাশা আমাদের থাকবে। সব দলের প্রধানকে নিয়ে কাজ করলে দেশের উন্নয়ন হবে আশা করা যায় ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।